সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হলো মাছের তেল কীভাবে রান্না করে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো এখানে আমি গ্যাসটাকে অন করে কড়াইটাকে আগে থেকে গরম হওয়ার জন্য ছেড়ে দিয়েছিলাম। দিয়ে দিয়েছি প্রয়োজন মতো তেল। তো তেলটা গরম হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো যে পেঁয়াজগুলোকে আমি কেটে রেখে দিয়েছিলাম কুচি কুচি করে, সেগুলি আমি তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম কড়াইতে। তো পেঁয়াজগুলোকে কিছুক্ষণ সময় নিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছ মোটামুটি ভাজা হয়ে এসেছে। তো আরও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা আমাকে ফলো করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এভাবে আমার পাশে থাকবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তোমরা দেখতেই পেলে এখানে আমি টমেটো কুচি করে কেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছিলাম। তো এখানে আমি দিয়ে দিচ্ছি প্রথমত প্রয়োজন মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আমার প্রয়োজন মতো আমি দিচ্ছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো দিতে পারো। তো এখানে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে এবং ধনের গুঁড়ো। তো আমি আমার প্রয়োজন মতো দিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন মতো দিয়ে রান্না করতে পারো। তো দেখতে পাচ্ছ কালারটা কতটা সুন্দর হয়েছে। তো কিছুক্ষণ সময় নিয়ে মশলাকে ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম আমি মাছের যে তেলগুলিকে বেছে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ কালারটা দেখতে যতটাই সুন্দর খেতে ততটাই সুস্বাদু হয়েছিল। তোমরা বাড়িতে যদি ট্রাই না করো বুঝতে পারবে না খেতে কতটা সুস্বাদু এই রেসিপিটা। প্লিজ প্লিজ তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে। এরকমভাবে মাছের তেল রান্না করলে গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। তোমরা প্লিজ বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ আমার মাছের তেল রান্না মোটামুটি হয়ে গেছে। তো কালারটা কতটা সুন্দর হয়েছে তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। দেখতে পাচ্ছ অনেকগুলি তেল বের হয়ে গেছে, মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে এসেছে। তো আরও কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে নেব, আরও কিছুক্ষণ ভাজবো, তাহলে ফ্লেভারটা অনেকটা ভালো আসবে। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবে, তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবে।
তো দেখতে পাচ্ছ আমার রেসিপিটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব একটা প্লেটের মধ্যে। তো দেখতে পাচ্ছ এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে মাছের তেলটাকে নামিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ প্লেটে নেওয়ার পরে কতটা সুন্দর লাগছে, অনেকগুলি তেল বের হয়ে গেছে। আজকে মাছের তেলটাকে আমি পেঁয়াজ দিয়ে করে নিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। কোনো সবজি অ্যাড করিনি, জাস্ট টমেটো একটা দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর। সত্যি বন্ধুরা, গরম ভাতের সাথে খেতে অনেকটা দুর্দান্ত হয়েছিল। তোমরা বাড়িতে একবার হলো ট্রাই করে দেখবে এই রেসিপিটা, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো অবশ্যই অবশ্যই করে দেবে। তো এভাবেই আমার পাশে থাকবে, তোমরা আমার পাশে থাকলে আমি এভাবে ভিডিও বানাতে অনেক অনেক ভালো লাগবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে নমস্কার, টাটা, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে।